এই দেখো ঈদের জন্য নিয়ে আসলাম ভাই, ওই high print ভাইয়া।
Hide and see print কয়টা করে সাইজ হবে এগুলো?
এটা সাইজ হবে তিনটা, M L XL।
Hide and see print, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার।
ওকে,
মাত্র 5টা 1000 টাকা।
5টা 1000 টাকা। ওকে, 5টা থাকবে মাত্র 1000 টাকা কটনের ভিতরে।
এই যে 5টা 1000 ভাইয়া। এই যে এটা কটনের উপরে, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা। এই দেখেন
দেখেন যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে
ভাইয়া, এই যে কলার দেখেন ভাইয়া, চায়না স্টিচ ভাইয়া, ঠিক আছে? তিনটা 1000 ভাইয়া।
ওকে, সুন্দর সুন্দর কালার, এই একটা কালার দেখতে পারেন, সেম প্রাইসে পেয়ে যাবেন এগুলা 5টা 1000।
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল। এই যে একটা কালার দেখেন, সুন্দর কালার, 5টা 1000।
আচ্ছা দেখেন,
এই যে কালার, এই যে ভাই একটু চায়না কাপড়ের উপরে, এটাও 5টা 1000 ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে। আর আজকের ভিডিওতে আপনারা দেখবেন টি শার্টের কালেকশন, খুবই সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন আসছে ঈদের জন্য। হ্যাঁ, আর এইসব প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি রনি কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
এই দেখো ঈদের জন্য নিয়ে আসলাম ভাই, ওই হাইড্রোসি প্রিন্ট, বুঝছো ভাইয়া?
হাইড এন্ড সি প্রিন্ট বর্তমানে ভাইরাল কালেকশন।
বর্তমানে ভাইরাল কালেকশন ভাইয়া।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এইটা ভাইয়া এক পিস 300 টাকা ভাইয়া, 4 পিস 1000 টাকা, 4 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, 4 পিস 1000 টাকা। কয়টা করে সাইজ হবে এগুলো?
এটা সাইজ হবে তিনটা, M L XL।
Hide and see print.
হ্যাঁ, এই ভাইয়া কাপড়টা ধরে দেখেন ভাইয়া, অনেক সুন্দর কাপড় ভাইয়া, অনেক সফট কাপড়টি ভাইয়া।
আচ্ছা, কটন ফ্যাব্রিক্স।
এই যে 5 পিস, 4 পিস 1000 টাকা, 4 পিস 1000।
এগুলো কত করে আজকে? 4 পিস 1000।
এই যে ভাইয়া কালার হবে, অনেক কালার আছে।
সাইজ কত থেকে শুরু হয়?
সাইজ হবে তিনটা, M L XL, M L XL.
M L XL. আচ্ছা
এই যে কালেকশন দেখেন ভাইয়া, অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার, এক কালার।
এই যে দেখেন, এখন দেখা হবে কিন্তু এক কালার ভাইয়া। দেখেন এই যে ড্রপ শোল্ডার এক কালার, এটা ভাই এক পিস 250 টাকা ভাইয়া।
এগুলো কত করে দিবেন? এক পিস 250।
হ্যাঁ, 5টা 1000, 5 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, 5 পিসের কম্বো 1000। ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
এই যে 5 পিস 1000 দেখেন ভাইয়া। ওই যে কালার দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই। ওই যে অফ হোয়াইট ভাইয়া কালার, এই যে ভাই কালার,
আচ্ছা, দেখেন চমৎকার কালার। হ্যাঁ, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে দেখেন সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাইয়া, সাইজ হবে তিনটা, এক কালারের।
এক কালার, অনেক ডিজাইন। এই দেখেন মাত্র কত জানো?
এই যে দেখেন মাত্র 5টা 1000 টাকা।
5টা 1000 টাকা। ওকে, 5টা থাকবে মাত্র 1000 টাকা।
এই যে 5টা 1000 ভাইয়া, এই যে 5টা 1000,
দেখেন তিনটা করে সাইজ পাবেন এই ড্রপ শোল্ডারের মধ্যে, প্রচুর কালার।
5টা 1000, মাত্র 5টা 1000।
হ্যাঁ, কত করে দিচ্ছেন জানো?
অনেক কালার আছে, অনেক কালার আছে। এই যে ভাই 5টা 1000,
5টা 1000। ওকে, 5টা থাকবে মাত্র 1000। ওকে ওকে, আচ্ছা 5টা থাকবে মাত্র 1000।
5টা 1000,
সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
সাইজ হবে তিনটা। হ্যাঁ
অনেক কালার ভেরিয়েন্ট আছে। ওকে, আপনারা চাইলে কিন্তু শপে এসে কেনাকাটা করতে পারেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 7 নম্বর দোকান, বাংলা বাড়ি, কটনের ভিতরে।
ভাই, এটা কটন কাপড়ের ভাইয়া, এটা কটনের উপরে, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা, এটাও 5টা 1000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 5টা 1000 টাকা।
আর কেউ যদি ভাই আমার দোকানে আসতে চান ভাই, এটা Dhaka new market city complex Biswas builders, ঠিক আছে ভাই? এটা হলো দোতলায় বাংলা বাড়ি, 7 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি আমার পার্সেল নিতে চান ভাই, এটা আপনি 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, ঠিক আছে? আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই দেখেন
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন রয়েছে।
মাত্র কত জানো?
মাত্র 1000, পাঁচটা 1000 ভাইয়া।
আচ্ছা, মানে 1000 টাকাতে 5টা টি শার্ট নিতে পারবে।
এই যে 1000 টাকাতে পাঁচটা পাবেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে সাইজ হবে তিনটা, M L XL।
M L XL.
এই যে কালারও হবে, দেখেন অনেক কালার।
ও আচ্ছা আচ্ছা, অনেক কালার।
এখন দেখাবো কলার উপরে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
কলারের উপরে
এই যে কলার দেখেন ভাইয়া, একটা 400 টাকা ভাইয়া, একটা 400, তিনটা 1000।
একটা 400 টাকা। আচ্ছা আচ্ছা, এল আর এক্সেল
এই যে সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাইয়া, চায়না স্টিচ ভাইয়া, ঠিক আছে।
কত করে?
একটা 400, তিনটা 1000 ভাইয়া, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
ওকে, রং কষে গ্যারান্টি থাকবে।
রং কোষ পুরো গ্যারান্টি ভাইয়া, রং কোষ কিছু উঠবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া দেখেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দিন ভাই।
দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে দেখেন, চারটা 1000 টাকা ভাইয়া, তিনটা 1000, মাত্র তিনটা 1000, তিনটা 1000, তিনটা 1000 ভাইয়া,
সুন্দর সুন্দর কালার। মাত্র চারটা, ও তিনটা 1000 টাকা। আচ্ছা, তিনটা পেয়ে যাবেন 1000 টাকায়।
1000 টাকা, তিনটা 1000।
সাইজ থাকবে মিডিয়াম,
হ্যাঁ সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাইয়া।
এল আর এক্সেল।
হ্যাঁ সাইজ হবে দুইটা।
মিডিয়াম যারা পড়বে তারা কি পড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা এম সাইজ আছে তারাও পড়তে পারবে ভাই, ঠিক আছে।
ওকে, দেখেন মাত্র
এই যে দেখেন 1000, মাত্র তিনটা 1000।
তিনটা 1000 টাকা পাওয়া যাবে।
এই যে তিনটা 1000 ভাই, এই যে দেখেন তিনটা 1000।
হুম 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 সুন্দর সুন্দর কালার রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে কালার হবে এটার ভিতরে, ঠিক আছে। এই যে ভাই কালারটি ভাইয়া, তিনটা 1000 টাকা মাত্র।
তিনটা পেয়ে যাবেন 1000 টাকায়। সাইজ থাকবে এল এবং এক্সেল।
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
শপে এসে কেনাকাটা করতে পারবেন। ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, বাংলা বাড়ি 7 নম্বর দোকান। হ্যাঁ,
এই যে তিনটা 1000 ভাইয়া,
ওকে ওকে, সুন্দর সুন্দর কালার রয়েছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন। মাত্র তিনটা 1000 টাকা।
তিনটা 1000।
ওকে, দেখেন তিনটা মাত্র 1000 টাকা।
মাত্র তিনটা 1000। এই যে দেখেন
খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখেন মাত্র তিনটা 1000 টাকা।
তিনটা 1000।
ওকে, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
এই যে তিনটা পাচ্ছেন মাত্র 1000 টাকা।
ওকে ওকে ওকে,
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাইয়া।
হুম হুম
যারা মিডিয়াম চান তাদেরও হবে ভাই, যারা মিডিয়াম সাইজের এটা এলটা পারফেক্ট হয়, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন তিনটা 1000,
মাত্র থাকবে কত জানো?
তিনটা 1000 ভাইয়া, তিনটা 1000, একটা 400, তিনটা 1000,
তিনটা 1000 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র একটা 400 টাকা, তিনটা 1000 টাকা।
তিনটা 1000। হ্যাঁ হ্যাঁ তিনটা 1000 টাকা ভাইয়া।
দেখেন এগুলোর মধ্যে দুইটা করে সাইজ পাওয়া যাবে, এল এবং এক্সেল।
হ্যাঁ এক্সেল।
দেখেন সুন্দর সুন্দর কালার, এই একটা কালার দেখতে পারেন, সেম প্রাইসে পেয়ে যাবেন এগুলা মাত্র তিনটা 1000 টাকা।
এই যে দেখেন, এই যে একটা কালার দেখেন, সুন্দর কালার, 1000, মাত্র তিনটা 1000 টাকা ভাই।
আচ্ছা, সাইজ থাকবে দুইটা।
দুইটা এল আর এক্সেল,
আচ্ছা, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি দেওয়া যাবে ভাইয়া।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আগে, আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
এই তিনটা 1000 ভাইয়া,
ওকে, তিনটা মাত্র 1000 টাকা। সাইজ থাকবে হচ্ছে দুইটা, এল আর এক্সেল।
দুইটা এল আর এক্সেল।
ওকে,
এই যে সাইজ হবে দুইটা, এল আর এক্সেল ভাই। আরো দেখাবো ভাই, আরো মাল আছে ভাই।
এল আর এক্সেল। হুম হুম আচ্ছা, ড্রপ শোল্ডার মধ্যে আছে না?
ভাই ড্রপ শোল্ডার উপরে আছে ভাই, এক কালার আছে।
এগুলো কি এক কালার?
হ্যাঁ হ্যাঁ ওই ড্রপ শোল্ডার আছে, আবার চাইনাও হবে ভাই, ম্যাক্স কাপড় আছে, অনেক কালেকশন আছে ভাইয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। ওকে, এই যে দেখেন আমরা শুরুতে দেখবো কি কালার, কি ডিজাইন, ম্যাশ কাপড়ের ভিতরে না?
ম্যাক্স কাপড় আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ম্যাক্স কাপড়ের দেখবো আমরা, দেখেন।
হ্যাঁ চাইনা কাপড় আছে, কটন কাপড় আছে, সব মিক্স আছে ভাইয়া।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এরকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এই যে দেখেন, আমরা যদি একটা করে দেখাই, শুরুতে কি দেখবো?
এই যে ভাই একটা করে দেখাচ্ছি ভাই, এটা ড্রপ শোল্ডার ভাই, এই যে পাঁচটা 1000 ভাইয়া, পাঁচটা 1000।
ড্রপ শোল্ডার, পাঁচটা 1000। আচ্ছা, এই দেখেন সুন্দর ডিজাইন, আর কালার পেয়ে যাবেন।
এই যে কালার, এই যে পাঁচটা 1000।
মাত্র হচ্ছে 5টা 1000 টাকা।
5টা 1000 ভাই। এই যে 5টা 1000,
ওকে, 5টা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাইয়া।
সাইজ থাকবে মিডিয়াম।
ওটি সাইজ হবে তিনটা ভাইয়া, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন M L XL.
এই সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাইয়া, L XL.
আচ্ছা দেখেন, দেখেন
এই যে সাইজ হবে তিনটা। এই যে ভাই একটু চায়না কাপড়ের উপরে, এটাও 5টা 1000 ভাইয়া।
এগুলো কি কাপড়?
এটা চায়না, চায়না স্টিচ ভাই।
চায়না।
এই যে এটা সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এল আর এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাইজ হবে দুইটা, এল আর এক্সেল,
দেখেন, হুম হুম, অনেক প্রোডাক্ট রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন মাত্র 5টা 1000 নাকি?
মাত্র 5টা 1000।
এটার কটা সাইজ?
এটা সাইজ হবে M R L.
M R L.
হ্যাঁ, M R L, M R L.
আচ্ছা, M R L. আচ্ছা দেখেন সুন্দর সুন্দর।
এই ম্যাক্স কাপড়ের ভাই, সাইজ হবে দুইটা, এম আর এল চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার।
এই কটন কাপড়ের ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা, সেম প্রাইস।
এটা সাইজ হবে তিনটা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 5টা 1000 টাকায়।
এই যে চায়না কাপড়ের 5টা 1000, মাত্র 5টা 1000। এই যে 5টা 1000।
ওকে ওকে, 5টা 1000 টাকা।
এই যে দেখেন ম্যাক্স কাপড়ের একটু ভাইয়া, 5টা 1000।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন 5টা 1000।
এই যে 1000, সাদার ভিতরে ডিজাইন কিন্তু ভাই দুইটা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, 5টা 1000।
5টা 1000, 1000। এই যে দেখেন 5টা 1000,
সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, দেখেন 5টা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
সাইজ হবে দুইটা, এম আর এল না এল।
এম আর এল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাইজ হবে দুইটা, M R L,
আচ্ছা দেখেন M R L, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই দেখেন, আচ্ছা একই প্রাইস থাকবে 5টা 1000 টাকা।
কটন কাপড় এটা ভাইয়া, একই প্রাইস থাকবে 5টা 1000।
ওকে,
আপনি মিক্স করে নিতে পারবেন, ঠিক আছে? ড্রপ শোল্ডার এক কালার, হ্যাঁ এক কালার সাথে আপনি মিক্স করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ডিজাইন আছে, এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিক্স। কয়টা করে সাইজ এটা?
কটন ফ্যাব্রিক্স উপরে ভাইয়া, সাইজ হবে তিনটা ভাইয়া, M L XL.
M L XL.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সেম প্রাইস, 5টা 1000, মাত্র 5টা 1000, মাত্র 1000 5টা,
আচ্ছা এই দেখেন সেম প্রাইস 5টা 1000। আচ্ছা 5টা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। ওকে, হুম হুম, দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে
মাত্র 1000, মাত্র 1000 পাঁচ।
5টা মাত্র 1000 টাকা, মানে 200 টাকা করে পার পিস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, মাত্র 5টা 1000 টাকা।
1000 ভাইয়া, 5টা 1000,
ওকে, 5টা মাত্র 1000 টাকা। দেখেন কলারে রিপ থাকবে।
5টা 1000। ওই যে ডেলিভারি দেখেন, রিপ, হাতের রিপ, কলার রিপ।
এগুলো কত করে দিচ্ছেন?
এটা ভাইয়া 5টা 1000 ভাইয়া।
আচ্ছা হুম হুম, এম আর এল একই প্রাইস থাকবে নাকি?
এটা সাইজ হবে দুইটা, এম আর এল ভাইয়া, এম আর এল একই প্রাইস ভাইয়া।
আচ্ছা দেখেন এম আর এল প্রাইস থাকবে 5টা 1000।
এই যে এম আর এল, এই যে দেখেন সাইজ স্টিচ কিন্তু ভাইয়া, হ্যাঁ 5টা 1000।
আচ্ছা সাইজ থাকবে দুইটা, এল আর এক্সেল।
এই যে সাইজ হবে দুইটা, এম আর এল।
ওকে।